তোমার সাথের ছেলেটা কোথায়?
এই যে আমি।
হ্যাঁ, হয়ে গেল আমার খাওয়ার দফা রফা হয়ে গেল। এই এইখানে কি, এখানে কি? এই যাও বাইরে যাও, হোটেলে গিয়ে খাচ্ছ, যাও।
আমার যেতে কোনো আপত্তি নেই, তবে রেস্টুরেন্টে কেউ যদি শোনে স্যারের বাড়িতে এসে হোটেলে খাচ্ছি, তাহলে কি স্যারের প্রেস্টিজ থাকবে?
ঠিক বলেছ, আমার প্রেস্টিজ বলে কিছু থাকবে না। তোমার আক্কেলটা কি মামা? তুমি আমার বাড়ির মেহমানকে বাইরে পাঠাচ্ছ নাস্তা খেতে? এই বসো।
এই এখানে না, এখানে না, ওইখানে গিয়ে বসো। তোর নাস্তা খাওয়ানোর গুষ্টি কিলাই।
শোনো, তোমার একটা চাকরির কথা ম্যানেজারকে বলেছি, ভ্যাকেন্সি হলেই তোমাকে নিয়ে নেবে।
আমি তো তোমার মনের ভ্যাকেন্সিতে চাকরি নিতে এসেছি।
কি বললে?
না মানে বললাম, ফ্যাক্টরিতে ভ্যাকেন্সি না থাকলেও আপনার মনের ভ্যাকেন্সিতে যে জায়গা পেয়েছি তাতেই আমার জীবন ধন্য হয়ে গেছে।
মরব মরব হারামজাদা, সময় খুব কাছে এসে পড়ছে।
তোমাকে প্রথম দেখেই আমার ভালো লেগেছিল।
পরে ঠেলা বুঝবো।
তা তোমার জীবনের এম কি?
চাকরি করে অনেক টাকা জমিয়ে আপনার বাড়ির মতো একটা সুন্দর বাড়ি কিনবো।
গুষ্টি গিলাই। এই তুই বাড়ি কিনবি না মাথায় বাড়ি দিবি? স্বপ্ন, ওয়ান্ডারফুল ড্রিম।
আরে ওর যদি এইরকম স্বপ্ন থাকে তাতে তোমার সমস্যা কোথায়?
না, আমার কোনো সমস্যা নাই। আমার কিসের সমস্যা?
বিয়ে করেছো?
আচ্ছা ভাই না, ওর লগে এত কথার দরকারটা কি?
আহ, তুমি চুপ করবে?
ও না ঠিক আছে।
বিয়ে করেছো?
সেই জন্যই তো এসেছি স্যার।
মানে?
না মানে চাকরি স্যার, চাকরি হলেই বিয়ে করব।
মারবো ধরে।
পছন্দের কোনো মেয়ে আছে নাকি?
আমার নাম বলবে না তো?
জি।
চুপ! তোর জিয়ার গোষ্ঠী কিলাই। আর একটা কথা বলে আমি হেনতে চলে যাবো।
কেন, কথা বলার দোষ কি হলো?
আরে ভাই না, মানে খাবার টেবিলে বেশি কথা কইলে কবিতা গুণ হয়।
ওসব আমি বিশ্বাস করি না। বসো।
বৈশাই তো আছি, মনে হয় জ্বলন্ত চুলার উপরে বৈশা আছি।
তা মেয়ের নাম কি?
সিমি।
সিমি, তোর মাথায় আল্লাহ ঠাটা পড়বো।
সাহস কত বড়!
আমার বোনের নামও সিমি। ও হ্যাঁ, তোমাকে তো আমার বোনের সাথে পরিচয় করানো হয়নি।
হয়ে গেছে।
হ্যাঁ,
হয়ে গেছে।
শেষ, আর বাঁচার কোনো উপায় নাই। আরে বাগনা, তোর মাথা দিয়ে হামারছে মোটা।
আপনার বোন অপূর্ব সুন্দরী, এই দেখলাম,
সুন্দরীর বাচ্চা।
আর মনে হলো উনি আমার হাজার বছরের পরিচিত।
Thanks for the compliment. শোনো, তোমার বিয়ের ব্যাপারে কোনো সাহায্য লাগলে বলো, আমি করব।
আপনি সাহায্য করলে বিয়ের আর কোনো ঝামেলাই থাকবে না।
দেখ বাপজান, বাইকনা যদি জানে তোর পছন্দের সিমি আর ওনার ছোট বোন সিমি একজনই, তাইলে যে ঝামেলা হইব এইটার থেকে কেউ বাঁচতে পারব না। শোন লক্ষ্মী বাপ, আমার এখনো সন্তানাদি হয় নাই, আমি হন মরলে বংশধর কেউ রাইখা যেতে পারুম না, কে আমার পরিবারে দেখবো?
সে নিয়ে তুমি চিন্তা করো না মামা, তোমার ছেলেও হবে আর তার জন্মদিনও খাবো। কিন্তু সিমিকে নিয়ে যেতে না পারলে বাবা আমার নামে ছাগলের নাম রাখবে।
ওরে আল্লাহ রে, এ কোন পাগলের পাল্লায় যে আমি পড়ছি আল্লাহ।
চলো।
হ্যাঁ
তুমি পাগলের পাল্লায় পড়নি, উল্টো তুমি সবাইকে পাগল করবে।
হ্যাঁ,
বাড়িতে থেকে থেকে তোমার মাথা খারাপ হয়ে গেছে। এসো আমার সাথে, ফ্যাক্টরি ঘুরে দেখবে।
না না, কি বলতেছো? আমি গেলে সিমি রেখে দেখবি।
কেন, আমি আছি না?
গুড।
আরে শিয়ালের কাছে মুরগি বর্গা দিয়া যাবো না কই?
কি বললে?
এই চলো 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 উঠো। আরে যদি কিছু আর খাইছি রে, এইটা দায় দি।
টাটা না, ভালো চান্স পেলাম। এক্ষুনি সিমিকে গিয়ে মনের কথাটা খুলে বলতে হবে। সিমি মাই জান, হোয়ার are you?
দাঁড়াও, কেন নিজের জীবন দিতে চাইছো? তুমি নিজেকে যত চালাক ভাবো তার চেয়ে বেশি চালাক আমার ভাইয়া। সে তোমার এখানে আসার উদ্দেশ্য একদিন বুঝে ফেলবে, আর তখন তোমাকে শেষ করে দেবে।
তোমার জন্য জীবন দিতে আমার কোনো আপত্তি নেই।
বোকামি করো না, তুমি এখান থেকে চলে যাও।
যাব, আগে তুমি যা বলনি সেটা বলে দাও।
কি শুনতে চাও? আমি তোমাকে কত ঘৃণা করি?
না, তুমি আমাকে কত ভালোবাসো।
বোকার স্বর্গে বাস করছো তুমি। আমি তোমাকে ভালোবাসি না।
তুমি আমাকে ভালোবাসো,
হ্যাঁ?
নইলে এতদিনে তুমি তোমার ভাইজানকে আমার সম্পর্কে সব বলে দিতে। যেমন যখন আমি তোমাকে চুমু খেয়েছিলাম, তুমি ইচ্ছে করলে সিন ক্রিয়েট করতে পারতে, করনি। খাবার টেবিলে যখন তোমার নাম বলেছিলাম তখন তুমি রাগ করে উঠে যেতে পারতে, যাওনি, কারণ তুমি আমাকে ভালোবাসো, রাইট?
না, আমি কোনো ঝামেলা পছন্দ করি না, তাই মারামারি খুনোখুনিকে আমি হেট করি। আমি চাই না আমার জন্য আর একটা লাশ পড়ুক, আর একটা জীবন চলে যাক।
এটাই আমার প্রতি তোমার ভালোবাসা।
আমাকে ভালোবাসলে তোমাকে মরতে হবে।
তোমার জন্য এক জীবন কেন, হাজারটা জীবন থাকলেও আমি হাসতে হাসতে দিয়ে দিতাম।
তোমাকে ভুল করে যেদিন প্রথম কিস করেছিলাম সেদিনই আমার মন প্রাণ সব তোমাকে দিয়ে দিয়েছি। তোমার ভালোবাসা জয় করতে যদি জীবন চলে যায় তাতেও আমি ভয় পাই না।
তুমি কেন বুঝতে পারছো না?
আমি যেটা বুঝেছি সেটাই আমার জীবনে সত্য। আমি তোমাকে ভালোবাসি। তারপরেও তুমি চলে যেতে বললে আমি চলে যাব, কোনোদিনও আর তোমার সামনে আসবো না। শুধু একটা কথা মনে রেখো, ভালো সবাইকে বাসা যায় না, আর ভালোবাসলে তার থেকে দূরে সরেও থাকা যায় না। চলি।
চলে যাচ্ছ?
হ্যাঁ।
তুমি চলে গেলে আমার কি হবে?